আজকে আমার নানির কাছ থেকে ঝাল ঝাল মোরগের মাংস রান্না করা শিখে নিব। গোবরের খড়ি দিয়ে কিন্তু এই রান্নাটা হবে। আমার নানির হাতে যেন জাদু আছে, কেমনে এত টেস্টি হয়। এদিকে আমার নানির এতগুলো হাঁস মুরগি সবগুলোকে খাবার দিলাম আমি। তারপর সবকিছু রেখে শ্বশুর বাড়িতে ব্যাক করছি। রুকায়া পাঁচ মিনিট খেলাধুলা করে পুরো রাস্তায় ঘুমায়ছিল, আর আমি একা একাই দুই ঘন্টা ড্রাইভ করে রাজশাহীতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হলো আমার নানুর বাড়ি, আমার ছোটবেলার স্মৃতির জায়গা, আমার ভালো লাগা ভালোবাসার জায়গা। এসেছি একদিন হয়ে গেছে, কিন্তু নানা নানিদের সময় দিতে গিয়ে আমি ভিডিও করি নাই। আজকে আমার জন্য ঝাল ঝাল মোরগের মাংস রান্না করা হবে। ভাবলাম যে বসে বসে দেখে নিই, আপনাদের সাথেও শেয়ার করে নিই। রান্নাঘরে অনেক গরম ছিল, বাট নানি এত সুন্দর করে বসে রান্না করে যেন মনে হয় যে নানির কোনো গরমই লাগছে না। মোরগটা অনেক বড় ছিল, বাট এটা মেবি পাকিস্তানি ছিল। সাথে থাকবে পাটের শাক। পাটের শাক আমার এত এত বেশি পছন্দ, সাথে যদি থাকে ডাল তাহলে তো কোনো কথাই নেই। এক হাতে কত কাজ করে দেখেন। এদিকে ভাত হয়ে গিয়েছে, ভাতের মার পাশাতে দিয়েছে। তারপর মোরগের মাংস এখানে কষানো হবে। সব মশলাগুলো একসাথে পেঁয়াজের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছিল। এগুলোকে ঘুটা বলা হয় এবং এগুলোর জাল কিন্তু অনেক ভালো, মানে অনেক তাপ এগুলোর। গ্যাসের চুলার রান্নার চেয়ে খড়ির চুলায় রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। আজকের এই সুন্দর পুরো ব্লগটা দেখানোর আগে একটু দেখাতে চাই। এখন দেখাবো স্কিনকে ধবধবে ফর্সা করতে লাইকো ব্র্যান্ডের সাকুরার কম্বো। এই কম্বো একটা face wash, permanent whitening body cream এবং একটা থাকবে হোয়াইটেনিং নাইট ক্রিম। আরো খুশির খবর হলো, আপনি যদি আমার ভিডিও দেখে এই কম্বোটা অর্ডার করেন তাহলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। জান্নাতিস গ্লো ফেসবুক পেজ থেকে আপনারা এই কম্বোটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এই নাইট ক্রিমটি একসাথে তিনটা কাজ করে, সিরামের কাজ করে, আই ক্রিমের কাজ করে এবং এসেন্স গ্লো। সময়ও বাঁচে আর টাকাও কমে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু কিউআর কোড স্ক্যান করে নিতে পারেন যে অরিজিনাল কিনা। আর এই বডি ক্রিমের কথা কি বলবো, মাশাআল্লাহ স্কিনকে এত সুন্দর ব্রাইট টোন নিয়ে আসে। আপনারা জাস্ট দেরি না করে এখনই এই কম্বোটা অর্ডার করে ফেলুন জান্নাতিস গ্লো ফেসবুক পেজ থেকে। Thank you so much. আমি দেখলাম সব মশলাগুলো একসাথে নিয়ে ভালো করে কষায় নিল, যদিও বা আমি নাড়তেছিলাম এখানে। তারপর এই মোরগের মাংস সব দিয়ে দেওয়া হলো। দেখেন মনে হচ্ছে যেন গরুর মাংস। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে এটা প্রেসার কুকারে একটা শীষ দেওয়ার জন্য দিয়ে দিয়েছিল, কারণ এটা তো পাকিস্তানি মোরগ, তাই সেদ্ধ হতে টাইম লাগতো। তারপর এই গরম ছেড়ে একটু বাইরে আসলাম, দেখি এখানে মোরগ মুরগি সবগুলো মানে দাঁড়ায় আছে খাওয়ার জন্য। ওইদিকে গুঁড়া ভাত সবকিছু পানি দিয়ে মিক্স করে এগুলো খাইতে দিব, মানে হাঁস মুরগি কিন্তু এগুলোই খায় আর কি। তো সুন্দর করে মাখানো হয়েছে, এখন আমি এটা দিয়ে দিব। দেখেন কতগুলো চীনা হাঁস, এই হাঁসগুলোকে চীনা হাঁস বলে। অনেকগুলো আমার নানির ছোটবেলায় এগুলো নানার বাড়িতে অনেক কাজ করেছি আমি, মানে টাইমলি এদেরকে খেতে দিতে হতো, সেগুলো আমিই করতাম। অনেক মিস করতেছি আজকে আমি কাজ করতে এসে, যদিও বা আমাকে করতে দিতে চাইনি, আমি নিজেই করেছি। নওগাঁ নিয়ামতপুরে আমার নানুর বাড়ি এবং এখান থেকে ঘুঘুডাঙ্গা খুবই কাছে। এখানে আমার এত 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 বেশি ভালো লাগে জানি না কেন।
আমার ছোটবেলাটা এখানেই কেটেছে, মানে ক্লাস সিক্স অবধি আমি এখানেই পড়াশোনা করেছি, এখানেই থেকেছি, নানা নানির কাছেই মানুষ হয়েছি বলতে গেলে। তারপর ক্লাস সেভেন থেকে ক্লাস টেন অবধি আমার আব্বুর কাছে ছিলাম। আর ইন্টারমিডিয়েট রাজশাহীতে পড়তে গিয়েছিলাম, মেসে থেকে পড়াশোনা করতাম। সেখানেই তো আপনাদের ভাইয়ার সাথে পরিচয়, বিয়ে শাদী সবকিছুই হয়ে গেল। ছোট্ট এই জীবনের রাস্তাগুলো কতবার মোড় বাঁক নিয়েছে কেউ বলতে পারবে না। আমরা এই সিচুয়েশন গুলো পার করেছি, তাই আমরা খুব ভালো করে জানি। হ্যাঁ, মানুষের জীবন কত রকম, তাই না? যাই হোক, এত সুন্দর স্মেল বের হচ্ছিল এই মুরগির মাংসের, মানে বলে হয়তো বুঝাইতে পারবো না। আপনারা যদি এটার স্মেল পাইতেন তাহলে আপনাদের এক্ষুনি ক্ষুধা লেগে যেত। তো যাই হোক, রান্না বান্না প্রায় শেষ। এখন আমরা সবাই গোসল করে ফ্রেশ হয়ে খাইতে বসবো। আমরা বাসার সবাই একসাথে খাওয়া দাওয়া করি। দুর্ভাগ্যবশত আমি এই ভিডিওগুলো আর করি নাই পরে, কারণ অনেক বেশি তাড়াহুড়ো করতেছিলাম রাজশাহীতে ব্যাক করার জন্য। রুকাইয়ার আবার স্কুলে এক্সাম আছে, এই কারণে আরো যাইতে হবে। তার মধ্যে আমি আর আমার মেয়ে একাই ছিলাম, দুই ঘন্টার পথ, সো একটু তাড়াতাড়ি বের হয়েছি। কিছুক্ষণ রুকাইয়া একা একাই খেলছিল, আমার সাথে অনেক গল্পও করছিল, বাট একটু পরে দেখি যে সে ঘুমায় গেছে। তারপরে আস্তে আস্তে ড্রাইভ করে এসেছি অ্যান্ড রাজশাহীতে পৌঁছাতে পৌঁছাতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সামনে খুবই স্পেশাল একটা ভিডিও আসতে চলেছে, সো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।